বৃহস্পতিবার ৯ অক্টোবর ৭ দিনের ভারত সফরে এসেছেন আফগানিস্তানের বিদেশমন্ত্রী Amir Khan Muttaqi. শুক্রবার ১০ই অক্টোবর তার সাংবাদিক বৈঠকে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। আর এই ঘটনায় প্রবল সমালোচনার ঝড় উঠেছে দেশ জুড়ে। আফগানিস্তানের তালিবান মন্ত্রীকে সন্তুষ্ট করতে এই পদক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিরোধীরা। congress নেত্রী priyanka gandhi এক্স হ্যান্ডেলে এক হাত নিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারত সফরে তালিবান প্রতিনিধির সাংবাদিক সম্মেলন থেকে মহিলা সাংবাদিকদের অপসারণের বিষয়ে আপনার অবস্থান স্পষ্ট করুন। যদি নারীর অধিকারের প্রতি আপনার স্বীকৃতি কেবল এক নির্বাচন থেকে অন্য নির্বাচন পর্যন্ত সুবিধাজনক ভঙ্গিমায় প্রকাশ না করে, তাহলে ভারতের সবচেয়ে যোগ্য কিছু নারীর প্রতি এই অপমান কিভাবে আমাদের দেশে অনুমোদিত হয়েছে? যে দেশটির নারীরাই তার মেরুদণ্ড এবং গর্ব। এ বিষয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। তিনি লিখেছেন, মিস্টার মোদি, যখন আপনি একটি পাবলিক ফোরাম থেকে মহিলা সাংবাদিকদের বার করে দেওয়ার অনুমতি দেন, তখন আপনি ভারতের প্রতিটি মহিলাকে বলছেন যে আপনি তাদের পক্ষে দাঁড়ানোর জন্য এতটাই দুর্বল। আমাদের দেশে মহিলাদের প্রতিটি ক্ষেত্রে সমান অংশগ্রহণের অধিকার রয়েছে। এই ধরনের বৈষম্যের মুখে আপনার নীরবতা নারী শক্তির ওপর আপনার স্লোগানের শূন্যতা প্রকাশ করে। মোদী সরকারের এহেন আচরণের জন্য হতাশ congress নেতা পি চিদাম্বরমও। তিনি বলেন, আমি হতবাক যে আফগানিস্তানের আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে নারী সাংবাদিকদের বাদ দেওয়া হয়েছে। আফগানিস্তানে তালিবান সরকার ক্ষমতায় আসার পর মহিলাদের অধিকার খর্ব করা হয়েছে। মহিলাদের একা বাড়ির বাইরে বেরোনো কার্যত নিষিদ্ধ করা হয়েছে। মেয়েদের স্কুল কলেজে যাওয়া, অফিসে যাওয়া সবকিছু থেকেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মহিলাদের প্রতি এই ধরনের কট্টর মনোভাব পোষণকারী তালিবানি সরকারকে খুশি করার জন্যই কি এই সিদ্ধান্ত নেওয়া হলো? এই প্রশ্নই এখন ঘুরে ফিরে আসতে শুরু করেছে।
যদিও ভারত সরকার এ বিষয়ে সাফাই দিয়েছে, এই সাংবাদিক সম্মেলনে ভারত সরকারের কোনো ভূমিকা ছিল না, তাই এর দায় সরকারের নয়। তবে বিরোধীরা আবার সরকারের এই দাবিতে খুশি নয়। তাদের মতে ভারতে কোনো প্রেস কনফারেন্স হলে দেশের সরকারকে তার দায় অবশ্যই নিতে হবে, তাই এক্ষেত্রে মোদী সরকারের দায় রয়েছে। তারা হস্তক্ষেপ করলে মহিলা সাংবাদিকরা সম্মেলনে থাকার অধিকার পেতেন, এমনটা ঘটতই না। সুতরাং এই দায় মোদী সরকারকে নিতে হবে বলে দাবি করেছেন তারা। প্রসঙ্গত, আফগানদের সাহস এবং ধৈর্যের পরীক্ষা নেওয়া উচিত নয়। যদি কেউ এটা করতে চায় তবে তাদের ব্রিটিশ, সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা এবং ন্যাটোকে জিজ্ঞাসা করা উচিত। তার ব্যাখ্যা করবে যে আফগানিস্তানের সঙ্গে খেলা ভালো নয়। ভারতের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি তালিবান মন্ত্রীর। একেবারে যাকে বলে কড়া ভাষায় পাক সরকারকে তারা বলতে চেয়েছেন, পাকিস্তান যে ভুল করেও আফগানিস্তানের উপরে হামলা করার কথা যেন না ভাবে, তাহলে যে তাদের কপালে শনি নাচছে সেটা পরিষ্কার করে দিয়েছেন। চলুন শুনে নি Amir Khan Muttaqi কি বলেছেন।
हम जैसे हिंदुस्तान के साथ अच्छा ताल्लुकात चाहता है, पाकिस्तान के साथ भी अच्छा ताल्लुकात चाहता है, लेकिन ये ताल्लुकात दोनों तरफ से हो सकता है, एक तरफ से तो नहीं हो सकता है। इसलिए हमारा ख्वाहिश ये है कि ऐसा गलती को तकरार नहीं करना चाहिए। अफ़गानियों का हौसले नहीं आजमाया, उसको ज़्यादा छेड़ना अगर लोग करता है तो वो एक बार अंग्रेज़ से पूछे, फिर सोवियत यूनियन से पूछे, फिर अमेरिका से पूछे, फिर नाटो से पूछे, ताकि वो आपको थोड़ा सा समझाए कि भाई अफगानिस्तान के साथ ऐसा खेल करना ये अच्छा नहीं है। अफ़गानिस्तान का लोग, अफ़गानिस्तान का हुकूमत, अफ़गानिस्तान का जो मौजूदा सियासत है वो मुतवाज़िन सियासत है, वो सुलहामेज़ सियासत है, वो बिरादरी चाहता है, हम इक़्तिसादी रवाबित चाहता है, हम डिप्लोमेटिक रवाबित चाहता है। जब डिप्लोमेटिक रवाबित मौजूद है तो वही रास्तों से मुश्किल हल करना चाहिए।
এরপর তিনি আরো বলেন, আমার কাছে একটা রিপোর্ট এসেছে যে কাবুলে একটা আওয়াজ শোনা গিয়েছে। তদন্ত করে এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। এখনো পর্যন্ত জানা যায়নি যে ওটা কিসের আওয়াজ ছিল। আফগানিস্তানের সীমান্তের কাছে প্রত্যন্ত অঞ্চলে হামলা চালানো হয়েছে, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
मोहतरम ज़बीउल्लाह मुजाहिद साहब ने रिपोर्ट दिया कि काबुल में एक आवाज़ सुनाया।
तो रात भर उसकी जो तलाश हुआ, अभी तक कोई नुकसान का कोई ख़बर नहीं आया है और ये भी पता नहीं चला कि ये आवाज़ क्या चीज़ के थे, क्या उधर कोई मादनियात में काम करने वालों ने कुछ चीज़ों को धमाका दिया या कोई और कोई बात है। अलबत्ता सरहदी इलाकों में जो हमारे दूर दराज इलाके हैं, वहाँ पे कुछ अटैक हुआ है, हम उसकी मजम्मत करता है और हम पाकिस्तान हुकूमत का ये काम एक बड़ा गलती समझता है और इससे मसाइल हल नहीं हो सकता है। अफ़गानिस्तान का तारीख़ गवाह है कि ऐसा मसाइल ज़ोर से हल नहीं किया सकता है। तफाहुम और मुज़ाकरात का दरवाज़ा हमने खुला है, तफाहुम होना चाहिए और जो मुश्किलात जिस ममालिक के अंदर है वो अपना मुश्किलात ख़ुद हल करे। जब अल्लाह ताला ने 40 साल के बाद अफ़गानिस्तान को अमन दिया, अफ़गानिस्तान को तरक्की नसीब किया, इस पर कमनीयती नहीं होना चाहिए। अफ़गानिस्तान भी इस ख़ित्ते के एक आज़ाद मुल्क है। जब उधर अमन आया है तो फिर लोगों को क्यों तकलीफ़ है?
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।